Hello mister Akij group, আপনাকে বলছি মানুষের ইমোশনকে নিয়ে খেলা করবেন না। হ্যালো মিস্টার akij group, মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে প্রোডাক্টের দাম বাড়ানোটা আপনাদের উচিত হয়েছে বলে আমি মনে করি না। আপনি আপনার প্রোডাক্ট moju, এই প্রোডাক্টটা নিয়ে আমরা অতি উৎসাহে হয়ে বা অতি উৎসাহী হয়ে আমরা প্রমোট করেছি ফ্রিতে। তাই বলে আপনারা ভেবে নেবেন না আপনাদের প্রোডাক্ট আহামরিতে অনেক কিছু হয়েছে। আমরা আপনার এই moju প্রোডাক্টটাকে অনেক ফ্রিতে প্রমোট করেছি, কারণ আপনি এই একটা প্রোডাক্টের মাধ্যমে ফিলিস্তিনে এক টাকা পাঠাচ্ছেন। এই যে মানুষের যে একটা ইমোশন, এই ইমোশনকে কাজে লাগিয়ে আপনি আপনার প্রোডাক্টে আপনার প্রোডাক্টে প্রতি লিটারে আশি টাকা থেকে একশো টাকা দাম বাড়াতে পারেন না, because আপনি ফিলিস্তিনে টাকা পাঠাচ্ছেন প্রতি বোতলে এক টাকা করে। আপনি যদি এই মুহূর্তে আপনি যদি এই মুহূর্তে এক লিটারে বিশ টাকা দাম বাড়িয়ে দেন, আমি বললাম বিশ টাকা দাম বাড়িয়ে যদি দেন, আমরা যদি ফিলিস্তিনকে এক টাকা দিয়ে দিই, তাহলে আপনি আমাদের জনগণের কাছ থেকে জনগণের ইমোশনকে টাচ করে উনিশ গুণ দাম বাড়াবেন, এটা জনগণ কখনো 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 মেনে নিবে না, মেনে নিবে না, মেনে নিবে না, মেনে নিবে না। আপনারা হয়তো বা পরিলক্ষিত করেছেন বা পরিলক্ষিত হয়েছেন, ওয়ালটন আমাদের দেশীয় পণ্য, আমাদের দেশীয় কোম্পানি ওয়ালটন, এই ওয়ালটন একটা নাটকে স্পন্সর হয়েছে, রূপান্তর নাটক। রূপান্তর নাটক যিনি জুবান থেকে জুবানা হতে চেয়েছে, আমাদের জুবান সাহেব জুবানা হতে চেয়েছে, দরকারটা কি? সেখানে সেই নাটকে শরীফ থেকে শরীফা হওয়ার নাটকে প্রমোট করতে গিয়ে, নাটকটাকে প্রমোট করতে গিয়ে, নাটকটা চালাতে গিয়ে এই নাটকের স্পন্সর হয়েছে রূপান্তর নাটকের ওয়ালটন। এই ওয়ালটনকে মাত্র এক দিনের ভিতর, এই একদিনের ভিতর ক্ষমা চাইতে বাধ্য করেছে দেশের জনগণ। হ্যালো akij group, আবারও বলছি, দেশের জনগণের ইমোশন নিয়ে খেলা করবেন না। সুতরাং আবারও বলছি, দেশের মানুষের ইমোশনে টাচ করতে যাবেন না, সাবধান করে দিচ্ছি, সাবধান। দেশের জনগণ এখন প্রতিটা বিষয়ে সূক্ষ্ম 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 আকারে ঘাটাঘাটি করে। সুতরাং ওয়ালটনের মতো একটা কোম্পানি তাদেরকে চিঠির মাধ্যমে বিবৃতি দিয়ে ক্ষমা চাইতে বাধ্য করেছে জনগণ। আর জুবানকে, আমাদের যে নাটকে অভিনয় করে জুবানকে জুবানাতে পরিণত করে ফেলে, কি পরিমাণ গালিগালাজ করার পর বয়কট করতেছে তারা। সুতরাং বিকাশ, আমরা তো সবাই বিকাশকে বয়কট করেছি। এই যে মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে মানুষ বিকাশকে যখন বয়কট করেছে, বিকাশে এখন আমরা যেটা কি করি, টাকা ট্রান্সফার করি, কি বলে এটারে, সেন্ড মানি করি, সেন্ড মানিতে আগে ছিল পাঁচ টাকা, এখন সেন্ড মানি দিতে হচ্ছে আমাদেরকে দশ টাকা। দেখেন আমাদের বাংলাদেশের কতিপয় কিছু বড় বড় কোম্পানি আছে যেগুলো মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে, আমাদের দেশের বাংলাদেশের জনগণের ইমোশনকে কাজে লাগিয়ে তারা তাদের বিজনেসটা ঠিকই করেনি। সুতরাং আমরা বিকাশকে বয়কট করেছি, গ্রামীণ ফোনকে বয়কট করেছি, কই ক্লাব তো কিছু হয়নি, ঠিকই তো তারা বিজনেস করছে। বিকাশের সেন্ড মানি পাঁচ টাকা থেকে দশ টাকা করেছে। আর moju, akij group, আপনাকে আবারও সতর্ক করছি, মানুষের ইমোশনের টাচ লাগতে আসিয়েন না। সুতরাং আপনি যেভাবে এই মুহূর্তে আছেন, আপনি এই মুহূর্তে যেভাবে আছেন সেভাবে থাকতে চেষ্টা করেন। উনিশ গুণ টাকা আমাদের কাছ থেকে আদায় করার চেষ্টা করেন না। আমরা আপনাকে গ্রহণ করেছি, আপনার moju এই প্রোডাক্টটাকে আমরা গ্রহণ করেছি। সুতরাং বয়কটের, আমরা এই moju না খেলেও কিছু হবে না, আমরা না খেয়ে থাকতে পারব, বাট আমরা খাচ্ছি। একটা জায়গায় ইমোশন আমাদের কাছে কাজ করছে, সেটা হচ্ছে আপনি ফিলিস্তিনকে এক টাকা করে পাঠাচ্ছেন, তাদেরকে সহযোগিতা করছেন, সেটাকে কাজে লাগিয়ে বাবা আপনারা উনিশ টাকা কখনো উনিশ গুণ টাকা আমাদের কাছ থেকে আদায় করা সুযোগ আমরা দিব না, দিব না, দিব না। আপনি প্রতি লিটারে যদি বিশ টাকা করে বাড়ান, আশি টাকা থেকে যদি একশো টাকা করেন, তার মানে হচ্ছে প্রতি লিটারে বিশ টাকা করে বাড়াচ্ছে। এক টাকা আমরা ফিলিস্তিনবাসীকে দিলাম, উনিশ টাকা করে আমাদের কাছ থেকে আদায়। তার মানে আমাদের জনগণের ইমোশনকে কাজে লাগিয়ে আপনি উনিশ টাকা, উনিশ গুণ টাকা আমাদের জনগণ থেকে আদায় করার জন্য পায়তারা জাল বসাচ্ছেন। আমি জানি না কার কথা শুনে বা কাহার কথা শুনে আপনারা এই কাজে এগিয়ে এগিয়ে যাচ্ছেন। দেশের জনগণ আপনারা তো বুঝতে পারবেন বা বুঝতে আপনারা তো বুঝতেছেন, দেশের জনগণের ইমোশনকে কাজে লাগাতে যায়েন না, কাজ করতে যায়েন না। একটু ভেবে চিনতে প্রোডাক্টের দামটা বাড়াবেন, ভেবে চিনতে প্রোডাক্টের দাম বাড়ানোর জন্য চিন্তা ভাবনা করবেন। সো জনগণ থেকে সম্পূর্ণ টাকাটা আদায় করতে যায়েন না। আপনারা ফিলিস্তিনবাসীকে দিচ্ছেন, এই টাকাটা দিচ্ছেন, এই যে দিচ্ছেন সেটা কি আমাদের জনগণের কাছ থেকে আবার আদায় করে নিবেন? জনগণের কাছ থেকে কি উনিশ গুণ টাকা আদায় করে নিবেন? আপনি দিচ্ছেন এক টাকা আর জনগণ থেকে আপনি নিচ্ছেন উনিশ টাকা। ভাই এটা কি মগের মূল্য? আমাদের বাংলাদেশের জনগণের মানুষদের কি আপনারা মগের মূল্যকে পরিণত করতে চাচ্ছেন? সো সময় থাকতে সময় থাকতে সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।